আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। কিছুদিন আগে আমি আমার ইউনিভার্সিটি ক্যাম্পাসে গিয়েছিলাম। এ সময় করা কিছু ভিডিও, এটার পাশাপাশি আপনাদের সামনে কিছু কথা বলতে চাচ্ছি। এটার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণগুলো হচ্ছে যে বাংলাদেশ এবং সমসাময়িক সময় অনুযায়ী বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ইউনিভার্সিটি, শিক্ষা ব্যবস্থা এবং ইসলামী মূল্যবোধের দিক থেকে সবাই কেন পিছিয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর দিকে তাকালে দেখতে পারি যে এখানকার শিক্ষার্থীরা প্রচুর মেধাবী, এখানকার শিক্ষকরা সম্মানিত এবং প্রচুর ছাত্রদের পিছনে সময় দেয়, শ্রম দেয়, মেধা দেয়, এদিকে কোনো সন্দেহ নেই। এবং ইউনিভার্সিটির শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে, মাদ্রাসা বা অন্যান্য যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, সেগুলোর মধ্যেও অনেক প্রচুর মেধাবী ছাত্ররা, ছাত্রীরা পড়াশোনা করতেছে। কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্রে কেন আমাদের বাংলাদেশের ছাত্রছাত্রীরা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে পৌঁছাতে পারতেছে না? এর প্রধান কারণটা হচ্ছে বাংলাদেশের বাস্তবমুখী শিক্ষার অভাব এবং গবেষণা করার প্রচুর অভাব। গবেষণার ক্ষেত্রে বাংলাদেশের যে ইউনিভার্সিটিগুলো আছে এখানে সুযোগ নেই বললেই চলে। আর যে গুটি কয়েক কিছু গবেষণা হয় সেগুলোর মধ্যে ডাটা ম্যানিপুলেশন অথবা অন্যজনের করা রিসার্চ, এগুলো দিয়ে তারা রিসার্চ পেপার কমপ্লিট করতেছে এবং এগুলো পাবলিকেশন করতেছে, এবং তাদের যে পাবলিকেশন সেটাও ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের যে জার্নালগুলো আছে এগুলোতে তাদের রিসার্চ পৌঁছাইতে পারতেছে না। কেন? তাদের ডাটাগুলা ভ্যালিড না। আবার দেখা যাচ্ছে যদি ভ্যালিড ডাটা থাকতেছে কিন্তু রিসার্চ করার ফান্ড থাকতেছে না। তার মানে কি? কোরিলেশনের অভাব। যারা করতে চাচ্ছে রিসার্চ তারা ফান্ড পাচ্ছে না, যারা ফান্ড পাচ্ছে তারা ডাটা ম্যানিপুলেশন করতেছে। এরকম নানাবিধ কারণে বাংলাদেশে ইউনিভার্সিটিগুলা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে পৌঁছাইতে পারতেছে না। ঢাকা ইউনিভার্সিটির মতো একটা ইউনিভার্সিটি যেটা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের 1000 র্যাঙ্কিংয়ের মধ্যেও তার পজিশন রাখতে পারে নাই।
দেখা যাচ্ছে যে private university, North South University, সে র্যাঙ্কিংয়ে আসছে, অথচ ঢাকা ভার্সিটির ছাত্র বেশি নাকি নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র বেশি? মেধার কথা পরে চিন্তা করলাম। এরপরে হচ্ছে ইসলামিক মূল্যবোধ। আরেকটা জিনিস আমি এখানে খেয়াল করি, ভিডিওতে দেখবেন, এখানে ইউনিভার্সিটির একটা মসজিদে আমি গেছি কদিন আগে, সেখানে পুরো ইউনিভার্সিটি লাইব্রেরি বন্ধ, তারপর কোনো ক্যাম্পাসে কোনো ছাত্র নাই, সব ছাত্রছাত্রী চলে আসছে মসজিদে, মসজিদে এসে জুম্মার নামাজ আদায় করতেছে। তা আর বাংলাদেশের যদি মসজিদে, ইউনিভার্সিটির মসজিদে ছাত্ররা যায়, তো ইউনিভার্সিটির শিক্ষক সমাজরা বলতেছে এই ভার্সিটি কি মাদ্রাসায় পরিণত করতে নামছি, এরা তো পড়াশোনার জায়গা, এখানে কেন ছাত্রছাত্রীরা ধর্মীয় কাজ করবে? আজব। আমি মালয়েশিয়া ইউনিভার্সিটিতে এতদিন থেকে পড়াশোনা করতেছি, মালয়েশিয়ার প্রতিটা প্রতিষ্ঠানে নামাজ পড়ার জায়গা আছে, মালয়েশিয়ার প্রতিটা এলাকাতেই একটা করে বড় মসজিদ আছে। তো এরা কি পিছায় গেছে? মালয়েশিয়াররা পিছায় তো যায় না, এরা তো বাংলাদেশের সাথে সমসাময়িক সময়ে স্বাধীন হওয়া দেশ। তারপরেও তাদের জিডিপি দেখেন, বাংলাদেশের মানুষের জিডিপি দেখেন, বাংলাদেশের জিডিপি দেখেন, কত পার্থক্য। বাংলাদেশে একটা জিনিস যদি কোথাও পড়ে থাকতে দেখেন, কেউ নেবে না, কেউ ধরবে না। কিন্তু বাংলাদেশে কি হচ্ছে, আপনার পকেট থেকে জিনিস চুরি হয়ে যাচ্ছে। তো এটা কেন এই সমস্যাটা? এই সমস্যাটা যে বাংলাদেশের যে ইউনিভার্সিটি লেভেল স্কুলে ধর্মীয় শিক্ষা যেগুলো আছে সেগুলো হচ্ছে নামে শিক্ষা, মানে একটা ধর্ম বই না থাকলে তো আমরা বলতে পারছি না যে ইসলাম শিখাই, সেজন্য একটা ধর্ম বই দিছে। কিন্তু এখানে তো ওই ধর্ম বই পড়ে তো আমার মূল্যবোধ জাগ্রত হচ্ছে না, ওই ধর্ম বই পড়ে তো আমি ইসলামী স্কলার্স হতে পারতেছি না। তো একজন ইসলামী স্কলার্স হইতে হলে যেই ধরনের পড়াশোনা আমাদের স্কুলগুলা থেকে সেই পড়াশোনা আছে নাই। তো একজন স্কুলে মাদ্রাসার ছাত্র যদি স্কুলে বা ভার্সিটিতে ভর্তি হয়ে গবেষক হতে পারে, তাহলে একজন স্কুলের পড়া ছাত্র স্কুল থেকে ভার্সিটি থেকে পড়া শেষ করে কেন স্কলার্স হইতে পারবে না? তো সেটা আমাদের জাতির বিবেকের কাছে প্রশ্ন না? তো এই প্রশ্নের উত্তর দেবে কে? সবাই ভার্সিটি থেকে পড়তেছে, বিভিন্ন ইঞ্জিনিয়ার হইতেছে, ডাক্তার হইতেছে, কই কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার তো জাকির নায়েকের মতো ইসলামী স্কলার্স বাংলাদেশে হইতে পারে নাই। তো এই জায়গায় তো আমরা পিছায় আছি, পিছায় আছি না? তো এগুলো প্রশ্নের উত্তর কে দিবে? আমরা একটা ধর্মীয় শিক্ষাকে পিছায় দেখি, ব্যাকডেটেড মনে করি। আরে বাবা, ধর্মীয় শিক্ষা দিয়ে তো মানুষ শিখবে যে আমাদেরকে সত্য কথা বলতে হবে, আমাদেরকে টেবিলের তলা দিয়ে ঘুষ নেওয়া যাবে না, আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে, সমাজে যারা কালোবাজারি করে, যারা অর্থ পাচার করে, যারা খাবার জমায় রেখে, তারপরে শস্য জমায় রেখে দাম বাড়ায় দেয়, এই জিনিসটা যে খারাপ, এই জিনিসটা মানুষকে বুঝাই দিতে হবে যে তুমি একটা ব্যবসা করতেছো, একটা ব্যবসায়ী, তোমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, কিন্তু তুমি মানুষকে জিম্মি করতে পারবে না। এই জিম্মি যখন করবা সেটা তোমার ব্যবসার মধ্যে পড়বে না, তুমি সেটা জুলুম করতেছো। এই জিনিসটা কিভাবে শিখবে মানুষ? আমি কি বীজগণিত পড়ে এটা শিখতে পারবো? আমি কি পাটিগণিত পড়ে এটা শিখতে পারবো? আমরা সুদ কষার যে অঙ্ক করছি সেটা করে শিখতে পারবো? শিখতে পারবো না। এটা মূল্যবোধ থেকে শিখতে হবে। আমাদেরকে বুঝতে হবে যে এই জিনিসটা ভালো আর এই জিনিসটা খারাপ। সেটা আসবে ধর্মের বই থেকে। আমার স্কুলের ধর্ম বই কি এটা আমাকে শিখাইতে পারছে? পারে নাই। যতটুকু আমরা জানছি পরিবার থেকে জানছি। তো একটা মানুষ যখন একটা স্কুলের পরে একটা ছাত্র ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত, আবার ক্লাস 11 থেকে 12, 12টা বছর আমি সময় দিলাম, সেই সময় আমার মূল্যবোধ তৈরি হইল না। তো এত বড় একটা সময় আমি ইনভেস্ট করলাম, অথচ আমার মূল্যবোধের জাগ্রত হইল না। তো এটা আমাদের সময়ের অপচয় না? তো এই যে সময়ের অপচয় করাইতেছে যারা, এবং যারা নীতি নির্ধারক, তারা কি এটা বেঁচে যাবে? এটা এই বিষয়ে তাদের কি কোনো মানে মানে তাদের কি কোনো জবাবদিহি করতে হবে না? তারা একটা 15 বছর থেকে গেল, 16 বছর থেকে গেল, এর আগে আরো কত বছর কে কে এসে থেকে গেছে। হ্যাঁ, তারা যে এগুলা বিভিন্ন এক্সপেরিমেন্ট চালায় ছাত্রছাত্রীদের উপর শিক্ষা ব্যবস্থার নামে, কেউ নাচ শিখায়, কেউ গান শিখায়, কেউ লসাগু গসাগু করা শিখায়, এগুলা করে করে যে সবাই সময়গুলো নষ্ট করছে। আরে বাবা, যেখানে আমার এস্টাবলিশ শিক্ষা ব্যবস্থা আছে, ইসলামী শিক্ষা ব্যবস্থা এস্টাবলিশড, তারপরে হচ্ছে ইউরোপিয়ান শিক্ষা ব্যবস্থা এস্টাবলিশড, ওগুলা কি তোমরা দেখে এসে শিখে আমাদেরকে এখানে বসাইতে পারতেছো না? তোমাদেরকে প্রতি মাসে 1,50,000 টাকার থেকে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা করে মাসে বেতন দেওয়া হয়েছে কি করার জন্য? মাসে বেতন দেওয়া হয়েছে কি ওই বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করার জন্য? 16 কোটি মানুষের কাছ থেকে প্রতি মাসে 1 লাখ টাকা করে নিছো, 16 কোটি মানুষ তোমার এগেনস্টে দাঁড়া হবে। বিচারের কাঠগড়ায় যখন দাঁড়ানো হবে তখন 16 কোটি মানুষ এগেনস্টে দাঁড়াবে যে তোমাদেরকে আমরা দায়িত্ব দিছিলাম, এই দায়িত্ব তুমি পালন করো নাই, করো নাই, করো নাই। এত সোজা না সবকিছু। এই জন্য তো যখন একটা দেশের যে ক্ষমতাধর হবে, শীর্ষস্থানীয় যে থাকবে, সেটাকে সে যখন পেশা হিসেবে নেবে তখন সেটার তার প্রতিফলন আসবে না। এটা কখনো তার পেশা হতে পারে না। একটা রাজনীতিক পজিশন কখনো পেশা হতে পারে না, যেটা বাংলাদেশে এবং সাউথ ইস্ট এশিয়ার সবগুলো দেশে রাজনীতিকে এখানে পেশা হিসেবে দেখা হয়। এটা এখানে মানুষরা রাজনীতি করে একটা খুব সহজ উপায়ে, সহজেই একটা ভালো পজিশনে ইনকাম করে ফেলার জন্য।
রাজনীতি কি কখনো পেশা? পেশা না, এটা মানুষ একটা সেবা, মানুষকে সেবা দিতে হবে, সেবা দেওয়ার মনোভাব থাকতে হবে। এবং এই জিনিসটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য ইসলামী খেলাফততন্ত্র একটা সহজ ব্যবস্থা। ইসলামী খেলাফততন্ত্রে যে এক প্রধান থাকে তার প্রথম ক্যারেক্টারিস্টিক্সগুলোর মধ্যেই এক নাম্বার ক্যারেক্টারিস্টিক্স হবে যে সে ক্ষমতার জন্য খলিফা হবে না, তার ক্ষমতার প্রতি আকর্ষণই থাকবে না। এলাকার মানুষজন তার কাছে যে দয়া করে বলবে যে আপনি আমাদের নেতা হন, নেতা হওয়ার প্রতি আগ্রহী থাকবে না, সে তো অন্য ধর্মীয় কাজে ব্যস্ত থাকবে, তার ক্যারেক্টারিস্টিক্স থাকবে এরকম। আর বাংলাদেশে সবাই রাস্তা রাস্তায় ঘুরে আমাকে ভোট দেন, আমাকে ভোট দেন। কেন ভোট দেন? ভোট দিয়ে কি হবে? ভোট দিয়ে তো ইনভেস্ট করছে ভোটের সময়, যে টাকা ইনভেস্ট করছি ভোটে আগামী 5 বছরে তার 3 গুণ উঠাই নিব, তার তো টার্গেটই এইটা। বুঝতে পারছেন ব্যাপারটা? কেন আমাদের বাংলাদেশে ইসলামিক মূল্যবোধ কেন বাড়াইতে হবে? এই জন্য আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে ইসলামী মূল্যবোধটা বাড়াইতে হবে। এই বাড়ানোটা আমি শিখবো কখন? আজকে 10 বছর আমি পার করলাম স্কুলে, শিখতে পারলাম না। 2 বছর পাস করলাম কলেজে, শিখতে পারলাম না। এরপর ইউনিভার্সিটি লেভেলে প্রফেশনাল আমি ডিগ্রি নিলাম, তখন তো প্রফেশনাল শিক্ষা শিখতেই আমার সময় শেষ। তো তখন আমি মূল্যবোধটা শিখবো কোথায়? ওই কয়েকটা ধর্ম বইতে কি লেখা আছে? ধর্ম বইতে দেশপ্রেম লেখা আছে, কি লেখা আছে? একে অপরকে সাহায্য করতে হবে। তো ওগুলা আমি দেখতাম যে ধর্ম বই মানে কি? ধর্ম বই মানে হচ্ছে পরীক্ষার প্রশ্ন আসবে এবং স্কেল বসায় তুমি জয় স্কেল তুমি লিখতে পারবা তত মার্ক পাবা। তো প্রশ্ন দিত একটা, উত্তর লিখতাম আর একটা। তো এটা তো স্কুল থেকে এগুলো তো আমরা শেখার জন্য, এটা তো ধর্ম স্কুল ধর্ম শেখা হলো না। সেটা মুসলমান ধর্মের যে ছাত্র ছিল সেও এই কাজ করছে, হিন্দু ধর্ম যে পড়ছে সেও এই কাজ করছে, বৌদ্ধ ধর্ম যে পড়ছে সেও এই কাজ করছে। তো কি 12 বছর ধরে একজন মানুষের আপনি মূল্যবোধ জাগ্রত করতে পারলেন না, তো সারা জীবনে সে তো চুরিই করবে নাকি? সে তো যখন চাকরি করবে সে তো মনে করবে যে এটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে না, যেটা আমি চাকরি করতেছি, যেটা আমি ইনকাম করতেছি সেটা আমার একটা ইনকাম, এটা সাইড ইনকাম বলে একটা কথা আছে। সেটা কি? যে চাকরি দেওয়ার সময় যে আমার টাকাটা দিয়ে আমার চাকরিতে ঢুকতে হয়েছে সেই টাকাটা আমাকে উঠায় নিতে হবে। আরে চাকরিতে চাকরি এমন চাকরি কেন করবেন যে চাকরিতে আপনার ঘুষ দিয়ে চাকরি করতে হয়? তো এই জিনিসটা তো মূল্যবোধ থেকে আসবে, তাই না? তো কয়েকটা জিনিস আমরা এই জিনিসটা আমার মাথায় আসছে, তাই এটা আপনাদেরকে বললাম, শেয়ার করলাম। এই সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, আর সবাইকে জানাই দিবেন যে আমাদের বাংলাদেশকে যদি এখন সবাই মিলে আরো আগায় নিয়ে যেতে চাই তবে অবশ্যই ধর্মীয় মূল্যবোধ বাড়াইতে হবে। ধর্মীয় মূল্যবোধ যদি না বাড়ে তাহলে সৎ নিষ্ঠাবান মানুষ পৃথিবীতে তৈরি করা সম্ভব না, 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 না। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।